আপলোড না করি তাহলে বন্ধুরা একটু দেখবে না পুরুষদের প্রতি মানুষ আকর্ষিত ততটা হয় না যতটা আকর্ষিত হয় নারীদের প্রতি আপনার স্ত্রীকে যদি আপনি ইনকাম করে না খাওয়াতে পারেন তাহলে আপনাকে বিয়ে করতে বলে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত যে সকল ভাইয়েরা তাদের স্ত্রীদের অথবা তাদের ইয়াং অ্যান্ড অ্যাডাল্ট কন্যা সন্তানদের ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন অথবা তাদের দিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে সেগুলো সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউবের মাধ্যমে সেগুলো বিক্রি করছেন অথবা যে সকল ভাইদের তাদের অধীনস্থ নারীরা অথবা তাদের ঘরের নারীরা ব্যাপর্দা চলাফেরা করছেন এবং ঘর থেকে তারা বের হয়ে যাচ্ছেন তারা কি ডায়ুস বলে বিবেচিত হবে এবং মোমেন হওয়া সত্ত্বেও কি তারা তাহলে জান্নাতে যেতে পারবেন অথবা জান্নাতের গ্রানও তারা পাবে না আলহামদুলিল্লাহ ওসলা আল্লাহ রসুলিল্লা আলহি বাদ। প্রথমত আমরা বলতে চাই রাসুল্লাহ সাল আলী ওসালামে সে কথাগুলো যেগুলো তিনি বলেছেন জান্নাতা। তিন ধরনের ব্যক্তি জানাতে প্রবেশ করতে পারবে না আবার তিনি বলেছেন সালা সাত কেয়ামতে তিন ধরনের ব্যক্তি রয়েছেন কেয়ামতের দিন আল্লাহ তাল্লাহ তাদের দিকে তাকাবেন না আল্লাহর রহমতের দৃষ্টি তাদের দিকে পড়বে না আল্লাহর রহমতের দৃষ্টি যদি না পড়ে তাহলে এই লোকগুলোর মুক্তির কি কোনো উপায় আছে সুফান আল্লাহ এবং অন্য একটি হাদিস এসছে যে তারা জানাতে যাবে না এবং তারা জান্নাতের ঘ্রাণও তারা পাবে না রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম এদের কথা বলতে গিয়ে তিনি বলেছেন এক নম্বর হচ্ছে আল্লা কুল ওয়ালিদাইন অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তানরা মিনান নিসাই এবং সে সকল নারীরা যারা পুরুষের বেশ ধরে চলে পুরুষের মতো করে তারা আচার আচরণ করে পুরুষের মতো করে তারা তাদের জামা কাপড় পরে অথবা ধরুন তাদের লাইফস্টাইল তাদের মতো করে পুরুষের মতো করে তারা চলাফেরা করে পুরুষের বেশ ধরে তারা চলতে থাকে মানে তাদেরকে দেখলে মনে হয় না তিনি কি পুরুষ নাকি নারী এরকম ভাবে তারা চলাফেরা করে এবং তৃতীয় বিষয় হচ্ছে ইউস ডাইস ডাইস কারা সে কথা আমরা একটু পরে বলতে চাই এবং অন্য হাদিসের রাসুল্লাহ সাল আলী ওসলাম বলেছেন হরুন আল জান্নাহ তিন ধরনের লোকেরা তারা কখনো জানাতে যেতে পারবে না এবং তারা কারা এক নম্বর হচ্ছে আল্লা ওয়ালি দেয়নি পিতা মাতার প্রতি যারা অবাধ্য অনুগত নয় পিতামাতার ওয়াল মুদমিন মুদমিন আল খামারি এবং যারা সব সবসময় মাদকদ্রব্য সেবন করে বা পান করে যায় এবং তৃতীয়ত হচ্ছে ওয়েল মেন্নানু বিমা আর্থা এবং যে ব্যক্তি কাউকে কোনো কিছু দিয়েছে কিন্তু তারপর তাকে খোটা দেয় এরা কখনো জানাতে যেতে পারবে না এবং তারা জান্নাতের شجران পাবে إنه هذه হাদিসে رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة دَيُوسٌ ولا يجد رِيحَ الجنة دَيُوسٌ دايوس جنة جتة بربنا إبعن دايوس جنة الرقان وطبعاً سباعي قيل يا رسول الله وما الدايوس؟ ترى يا رسول الله دايوس كا رسول الله صلى الله عليه وسلم تار بولن الذي تَزْنِي إمراته وهو يعلم بها ওই ব্যক্তি দায়ুস যার স্ত্রী অথবা তার অধীনস্থ যে সকল নারীরা আছে তারা জেনা করে সেই ব্যক্তি তাদেরকে তা থেকে বাধা দিয়ে রাখে না এ হচ্ছে দায়ুসের রাসুল উল্লাহ সাল আলী কর্তৃক প্রদত্ত সঙ্গে এবং দায়ুস সংক্রান্ত আরও অনেক আলোচনা আছে মূল বক্তব্য হচ্ছে দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না জান্নাতের গ্রাণও পাবে না এবং রাসুল সল্লাহ সাল আলী ইসলাম অন্য হাদিসগুলোতে বলেছেন জান্নাতের গ্রাণ অথচ এত এত দূর থেকে পাওয়া যাবে সত্তর বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে একশো বছরের রাস্তার দূরত্ব থেকে জান্নাতের গ্রান পাওয়া যাবে এরকম বর্ণনা কিন্তু হাদিসে আছে এত দূরত্ব থেকে জান্নাতের গ্রান পাওয়া যাবে অথচ এই ব্যক্তি সেই গ্রানও পাবে না তার মানে জাহান্নাত থেকে সে কত দূরে থাকবে এবং জাহান্নামে এই সকল ব্যক্তিদের স্থায়ী আবাস হবে দায়ুসের সংজ্ঞায় রাসুল্লাহ সাল আলী তিনি বলেছেন যে ব্যক্তির স্ত্রী অথবা তার অধীনস্থ নারীরা যদি আমরা এক্সটেন্ডেড মিনিং আরেকটু গ্রহণ করি এই হাদিসের এই মেজদারকে আলোকে তাইলে কারণ আমরা দেখব যে এই শব্দটির শাব্দিক ব্যাখ্যা কিন্তু সেগুলোকে পরিগ্রহ করে তাইলে এই ব্যক্তির অধীনস্থ নারীরা তারা জেনা করছেন কিন্তু ব্যক্তি তা জানেন এবং তা তিনি প্রতিরোধ করছেন না বা প্রতিহত করছেন না এখন জেনার বিষয়টি আমরা একটু জানি রাসুল্লাহ সাল্লু আলি সাল্লাম তিনি কী বলেছেন ইবনে তাইমের রহমাল্লা তিনি তার মজমুল গ্রন্থ উল্লেখ করাছেন এবং ইমাম বকয় রহমাল্লাহ তিনি হাদিসটি বর্ণনা করেছেন দে আল্লাহ তালাহু থেকে ইবনেউ তাইমা রহমাল একটু এক্সটেন্ডেড এবং আরেকটু লার্জ হাদিসটি তিনি বর্ণনা করেছেন রসুল্লাহ সাল আলী আসসালাম বলেছেন ইন কাতাবা আলা ইবনে আদম হাজা যে আল্লাহ তালা বেনি আদমের উপর জেনার একটি অংশ বাধ্যতামূলক করে দিয়েছেন মানে জেনার কিছু অংশ তার মধ্যে থাকবেই সেটিকে কি হুয়া ইদরিক অথবা ফাহুয়া মুদরিকুন জাহ আলী কালামু হালাত হাদিসে অনেকগুলো বর্ণনা আছে যে এই ব্যক্তি এই জেনার এই অংশটি পাবেই এগুলো ঘটবেই তার জীবনে এবং সেটি কি রসুল্লাহাম বললেন ওয়াল ফাল আইনানি তাজনিয়ানি ওয়া জেনা হুমা নজরু চোখে জেনা করে আর চোখের জেনা হচ্ছে তাকানো এরপর তিনি বললেন ওয়াল উজুনানি তাজনিয়ানী ওয়া জেনা আল আসাম যে মানুষের কানও জেনা করে এবং কানের জেনা হচ্ছে সোনা এরপর তিনি বললেন ওয়াল ইয়াদানি তাজনিয়ানি ওয়াজা হুমা বাতসু সাল্লাম বললেন যে মানুষের হাতগুলো জেনা করে এবং হাতের জেনা হচ্ছে হাত দিয়ে স্পর্শ করা ওয়ার জিনাহুমা আল আলম পাও জেনা করে এবং পায়ের জেনা হচ্ছে সে জায়গায় হেঁটে যাওয়া অথবা বলেন বলেন ওয়ালকল বু ইয়া তাম্যান্নাস্তাহী মানুষের অন্তরও জেনা করে কেন অন্তর দিয়ে সে কামনা করে বাসনা করে কোনো স্বপ্ন দেখে কোনো অন্যায়ের সে কল্পনা করতে থাকে সেগুলো নিয়ে সে ভাবতেই থাকে এবং ওয়ালফারোজ দেখুহু তাও ইউকে দেবহ অথবা ইউসদ্দি কোদাহিকে দেবহ আর মানুষের শরীরের সেই লজ্জাস্থান অথবা তার যে পার্টিকুলার সেই অঙ্গটি বা প্রাইভেট পার্ট সেই প্রাইভেট পার্টটি তার এই যে হাত দিয়ে স্পর্শ করা কান দিয়ে শোনা চোখ দিয়ে দেখা অন্ত দিয়ে কামনা করা পা দিয়ে হেঁটে যাওয়া এগুলোকে বাস্তবে রূপ দেয় অথবা সেটিকে বাস্তবে রূপ দেয় না সর্বশেষ হচ্ছে তার পার্টিকুলার সে প্রাইভেট পার্টের অংশ অর্থাৎ তার লজ্জাস্থানের কাজ কিন্তু তার আগে তার শরীরের বিভিন্ন অংশের মাধ্যমে কিন্তু জানা হয়ে থাকে এখন আমরা দাইউসের বিষয়টি একটু আলোচনায় আসি দাইউসের আলোচনায় আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে অনেকগুলো গ্রন্থে আমরা এর ব্যাখ্যা দেখতে পাই যে দাইউস কাকে বলে সেগুলো ব্যাখ্যা দেখতে গিয়ে আমরা যদি অভিধান গ্রন্থগুলোতে দেখি তাহলে দেখব যে সেখানে আল কৌ ম আল আল্লা সেই দাইউস মানে হচ্ছে ওই ব্যক্তি যিনি তার পরিবারের দায়িত্বশীল আলা আলি কিন্তু তার পরিবারের নারী সদস্য যারা আছেন তাদের ব্যাপারে তার কোনো ব্যক্তিত্ব নাই তার কোনো আত্মসম্মান বোধ নাই তার মানে কি এই ব্যক্তি যে আলা আলাহাতিহী তার পরিবার যে সকল নারী সদস্যরা আছে এই নারী সদস্যদের কাছে অন্য অন্য বাইরের পুরুষরা যারা তাদেরকে বিয়ে করার জন্য অনুমোদিত সে সকল পুরুষরা তাদের কাছে আসে এবং সেই ব্যক্তি সেটি জানে বিহাইসম সে সেটি জানে কিন্তু হু অথবা না হু আলাদা আলিকা সে তার নিজকে এই কাজের প্রতি একেবারে সহজ করে নিয়েছে সে মনে করছে এটা কোনো বিষয়ই না যেমন ধরুন আপনার বাসায় আপনার কোনো বন্ধু আসলো বা আপনার কোনো কাজিন আসলো অথবা ধরুন আপনার কোনো ফ্রেন্ড আসছিলো বা আপনার কোনো কলিগ আসছিলো আসার পরে আপনার স্ত্রীর সাথে গল্প জুড়িয়ে দিয়েছে হাসতেছে এবং একসাথে চা খাচ্ছে এবং বিভিন্ন ধরনের খেলা খেলছে এবং আপনি এগুলো দেখছেন আপনি তাদের কিছুই মনে করছেন না এই যে আমরা মুখতারু সেহা এবং অন্যান্য যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থের ব্যাখ্যা অনুসারে আমরা দেখতে পাচ্ছি আপনি কিন্তু দায়ুসুল অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন আর অন্য একটি বর্ণনায় আমরা দেখতে পাচ্ছি যে দায়ুস মানে হচ্ছে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তির ঘর থেকে তারা নারীরা বের হয়ে যাচ্ছে এবং তাতে তিনি কোনো কিছুই মনে করছেন না যেমন আবু হানিফা রহমুল্লাহ তিনি বলেছেন দায়ুস মানে হচ্ছে আলমার উল্লাদি তাকরুজু ইমরা তুহু মিনাল বাইতি ওহু আলাইম নাউহা এমন একজন ব্যক্তি যার স্ত্রী অথবা তার তার ঘর থেকে বের হয়ে গেছে এবং তিনি তাদেরকে বাধা দিচ্ছেন না এবং এই বের হয়ে যাওয়ার ক্ষেত্রে নিশ্চয়ই সেটি হচ্ছে যিনি যখন মুতাবার রিজাত অর্থাৎ তিনি তার পরিপূর্ণ পর্দা নিয়ে তিনি বের হচ্ছেন অথবা অপ্রয়োজনে তিনি বের হচ্ছেন যেমন রসুল্লাহ সাল্লাহ আলী ওসলাম বলেছেন কোন নারী যদি তিনি অপ্রয়োজনীয় ঘর থেকে বের হন তাহলে তাইলে ফাইন্না শতওয়ানা যে শয়তান তখন তাকে উকি মারতে থাকে তাকে প্রলুব্ধ করতে থাকে আর তিনি যদি আতর ব্যবহার করে যান তার ঘর থেকে অর্থাৎ পারফিউম ব্যবহার করে যান তাইলে তিনি ফাইয়া জানিয়াতন তিনি জেনাকারিনী হিসেবে পরিগণিত হবেন যতক্ষণ না তিনি ঘরে ফিরে আসেন এবং তিনি আবার তার জামাকাপড়গুলো সেই সুগন্ধি থেকে তিনি পরিষ্কার করেন অর্থাৎ তিনি পানি দিয়ে ধুয়ে তারপরে সেই সুগন্ধি থেকে এটাকে মুক্ত করেন কারণ তার সুগন্ধি যখন চারিদিকে ছড়িয়ে পড়বে তখন অন্য পুরুষেরা তাদেরকে আকর্ষিত হবে যেটি যেটি রাসুল্লাহ বলেছেন মা এলাতিন মোমাই এলাতিন এমন কিছু নারী যারা অন্যকে প্রলুব্ধ করবে তার প্রতি এবং তিনি নিজেও প্রলুব্ধ হবেন এবং এদেরকে রসুল্লাম বলেন আমি তাদেরকে জান্নাতে দেখি না এবং তারা জান্নাতের সুগন্ধিও তারা পাবে না এই সকল নারীদের কথা রাসুলুল্লা সাল্লাহ আলাইসলাম বলেছেন ফলে আমরা যেটি তে পাই তাহলে যে ব্যক্তি তিনি যদি তার ঘর থেকে তার নারীরা বের হয়ে যাচ্ছেন এবং তাদের ব্যাপারে তার মধ্যে কোনো আত্মসম্মান বোধ নাই অথবা ধরুন তিনি তাকে বাইরে কোথাও তিনি শপিং মলে তিনি পাঠিয়ে দিয়েছেন এবং তিনি সেখানে পরিপূর্ণ হেজাব মেনটেন করে যান না অপ্রয়োজনে তিনি হয়তোবা মার্কেটে গিয়ে ঘুরে বেড়াচ্ছেন হয়তো তিনি রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন অথবা তিনি বিভিন্ন জায়গায় গিয়ে তিনি বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন যেখানে পরিপূর্ণ হেজাবের মাধ্যমে তিনি যাননি অথবা এই কাজে যাওয়ার তার প্রয়োজন ছিল না কিন্তু তারপরে তিনি সেগুলো করছেন এবং সেখানে গিয়ে তিনি তার হতে পারে যে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শিত হয়ে যাচ্ছে যেগুলো প্রদর্শন করা তার জন্য হারাম এবং নারীদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো আপনারা জানেন যে গোটা অঙ্গ প্রত্যঙ্গই তাকে ঢেকে রাখতে হয় এমনকি জাহেলি যুগে নারীরা যে তাদেরকে আল্লাহ আল্লাহ আল্লা তালা যে বললেন ওয়ালা রোজেন তাবার রোজাল জাহেলিয়াতে রুলা প্রথম জাহিলিয়াতে মানুষ যেই নারীরা যেভাবে তাবার রোজ করতো সেই তাবার তোমরা করো না তখন তাবারুজকে করতে জানেন তখন তাবারুজ কেবলমাত্র তাদেরই যে গলাটা দেখা যেত নারীদের জাহিলি যুগে নারীদের কেবলমাত্র গলা দেখা যেত এটিকেই আল্লাহ সুখ ভয়ঙ্কর ভাবে ভয়াবহভাবে এটাকে আল্লাহ তালা নিষিদ্ধ করে দিলেন তাহলে আমাদের নারীদেরকে কেবলমাত্র গলাটি দেখা যায় তাদের হাত কি দেখা যায় না তাদেরকে এই যে অন্যান্য বাঘগুলো আরো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় তার মাথা চুল কেশ তার পা সব সবকিছু দেখা যায় তাহলে সেই জাহিলিয়াতে যতটুকু নারীরা পর্দা মেনটেন করতো এখনকারী নব্বর জাহিলিয়াতে তার চেয়ে অনেক অনেক বেশি নারীরা তাদের নিজেকে প্রদর্শন করছে অথবা তাদের নিজেকে তারা শো করে বেড়াচ্ছে এমনকি আপনার পরিবারের সবচেয়ে নিকটবর্তী সদস্য যাদেরকে আপনারা কাজিন হিসেবে জানেন অথবা ধরুন আপনাদের দেবর আহ মানে নারীদের দেবর স্ত্রীদের দেবর যারা আছেন তাদের সাথে সাক্ষাৎ করা তো রাসুল্লাহ সাল্লাম মৃত্যু বলে উল্লেখ করেছেন রাসুসরা মৃত্যু বলে উল্লেখ করেছে আল হামু মাউথুন দেবরা তো তারা মৃত্যুর মতো জম দুতরা যেখানে এত নিকটবর্তী আত্মজনের সাথে দেখা সাক্ষাৎ করাকে আল্লাহ সব হানু বা বা আল্লাহ রাসুল আমাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন সেই ক্ষেত্রে গোটা দুনিয়ার মানুষকে আপনার স্ত্রীদের অথবা আপনাদের অ্যাডাল্ট কন্যা সন্তানদের ছবি দেখাচ্ছেন এটি কেমন এতটুকু তুই আত্মলজ্জার আত্মলজ্জার ইস্যু আত্মসম্মানের ইস্যু কি এতটুকু লজ্জাও লাগে না ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে এই পুরুষ সদস্য তিনি কিন্তু দায়ুষ হিসাবে পরিগণিত হবেন এখন আমরা আপনাদের কাছে আসি আপনি যারা সমাজের ধরুন আছেন যারা আপনাদের নারীদের ব্যাপারে এতটুকু সম্ভ্রম অথবা এতটুকু আত্মমর্যাদা আপনারা ফিল করেন না এবং এই জন্যে মজমাল ওসিদ গ্রন্থে বলা হয়েছে যে দায়ুষ মানে হচ্ছে আর অর্থাৎ ওই পুরুষ সদস্য যার নারীরা নারীদের ব্যাপারে স্বার্থ সম্মন বোধ নাই তার প্রেস্টিজ নাই তার পার্সোনালিটি অথবা তার ব্যক্তিত্ব নাই এবং এটি নিয়ে তিনি বোধ করে না তার নারীদেরকে অন্যরা দেখছে অন্যরা তার সাথে খিলখিল করে হাসছে হতে পারে তার সাথে হ্যান্ডশেক করছে একসাথে বসে চা খাচ্ছে গল্প গুজব করছে রেস্তোরাঁয় ঘুরে ঘুরে বেড়াচ্ছে অথবা শপিং মলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে অন্য পুরুষদের সাথে এবং অন্য পুরুষদের সাথে গায়ে গায়ে ধাক্কা লাগছে তো আরও কত কিছু কিন্তু তার মধ্যে এটি নিয়ে কোনো লজ্জাবোধ নাই এই ব্যক্তিদেরকে বলা হচ্ছে দায়ুস এখন তো ইদানিং এমন দেখা যাচ্ছে যে অনেকরা তাদের স্ত্রীদের যেটি ধরুন ঈদের পর আমরা এটা একটা নতুন ট্রেন্ড দেখতে পাচ্ছি সবসময় ঈদের সময় কিন্তু একটা ভয়াবহ রূপ ধারণ করে লোকেরা তাদের স্ত্রীদের অথবা তাদের বড় অ্যাডাল্ট মেয়েদের তাদের ছবিগুলোকে তারা তারা তুলে তারপরে তারা তাদের সোশ্যাল মিডিয়াতে তারা আপলোড করে দেবে এবং কতক্ষণ পর তারা দেখতে যায় যে সস্তা লাইক অথবা সস্তা কমেন্ট অথবা সস্তা শেয়ার ইত্যাদির জন্যে এত নিম্ন দামে তারা তাদের নিজেদের পরিবারের সম্মান সম্ভ্রম আত্মমর্যাদা ব্যক্তিত্বকে তারা বিকিয়ে দিচ্ছে বা বিক্রি করে দিচ্ছে লজ্জা লাগে একজন মুসলিম যদি তার আত্মমর্যাদাহীনতা যদি এই লেভেলে পৌঁছে যায় এবং শয়তান আসলে এই জায়গায় কিন্তু সফল হয়ে গেছে অনেক জায়গাতে এরকমই দেখা যায় যে যেমন কাপল যদি তার স্ত্রী যদি একটু সুন্দরী হয় অথবা মেয়েটি যদি কথাই নাই, যাওয়ার তিনি যে আমাকে জাহান নামে যেতেই হবে আমার এই সুন্দর স্ত্রীর ছবিটি যদি আপলোড না করি তাহলে বন্ধুরা একটু দেখবে না আপনি কি একবার চিন্তা করে দেখছেন যে আপনার মেয়ে অথবা আপনার স্ত্রী তার ছবি যে আপনি আপলোড করেছেন অন্যান্য পুরুষরা তাকে নিয়ে কি ভাবেন একবার কি চিন্তা করে দেখেছেন অন্যান্য কারণ সকলের সকলকে একভাবেই দেখে কত পুরুষ অথবা রাতে তাকে নিয়ে ভাবে কত ছেলেমেয়েরা তাকে ছেলেরা তাকে রাতে নিয়ে ভাবছে অত বিভিন্ন কিছু করছে অনেকে বলবেন তাহলে পুরুষদের ছবি কীরকম পুরুষদের প্রতি মানুষ আকর্ষিত ততটা হয় না যতটা আকর্ষিত হয় নারীদের প্রতি আল্লাহ তালা তো নারীদেরকে আকর্ষণের কেন্দ্রবিন্দু বানিয়ে দিয়েছেন যুগ যুগ ধরে যদি আপনি সাহিত্যের কথা দেখেন কবিতার কথা দেখেন তাহলে দেখবেন নারীদেরকে সেখানে কিন্তু আকর্ষণের জায়গা রাখা হয়েছে এবং আল্লাহ তালা কোরআনে বলেছেন জুইন আলিন্নাসে হুব্বু শাহুয়া নিসা অনেকে বলবেন এটা তাহলে পুরুষ পুরুষদের দোষ পুরুষদের দোষ না আপনার গুরুত্বপূর্ণ প্রপার্টি যেটি সেটি তো আপনি ঢেকে রাখবেনই তাই না যেমন ধরুন আপনার সবচেয়ে দামি সম্পদ এটিকে আপনি রাস্তায় ফেলে রাখবেন তারপরে কেউ ডাকাতি করে নিয়ে গেলে বলবেন ও ডাকাতের দোষ আমি কেন এটাকে পাহারা দেবো আপনাকে তো পাহারা দিতে হবে আর মুসলিম নারীদের ব্যাপারে আল্লাহ তালা কোরআনে কি বলেছেন হোর ও মাকসুরতুন ফেল খিয়াম তারা যেন লো লো অর্থাৎ তারা যেন আচ্ছাদিত মুখ দানার মতো জল জল করে এই আচ্ছায়িত মুক্ত দানা যেটিকে ঢেকে রাখা হয়েছে লুকায়িত রাখা হয়েছে যারা তাবুতে যারা বসবাস করে তাবুতে তাঁবুর অধিবাসিনী বলে আল্লাহ তালা তাদেরকে উল্লেখ করেছেন হৌর বলে তাদেরকে উল্লেখ করেছেন যাদের সৌন্দর্য এমন যে তাদের শরীরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত এই চামড়ার ভিতর থেকে দেখা যাবে যারা হৌর হিসেবে জানায় তারা থাকবে আর এই নারীরা মুসলিম নারীরা তারা তো তার চেয়ে অনেক বেশি সম্ভ্রান্তা অনেক বেশি মর্যাদাশীলা তারা যদি আখেরাতে ওই রকম মর্যাদা পেতে চায় তাহলে তো এই দুনিয়াতে তাদেরকে তা রাখতেই হবে আপনার আত্মমর্যাদাকে এটা থাকা উচিত না যে আপনার নারীদেরকে বা আপনার কন্যাদেরকে নিয়ে অন্যরা এরকমভাবে ভাবছে এই চিন্তা তো আপনার নিশ্চয়ই থাকতে হবে সেগুলোকে আপনি কুযুক্তি দিয়ে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই তারা সৌরশ্রামের যুগে নারীরা যুদ্ধ করেছেন ইত্যকার বলে অনেকে কথা বলতে চান নারীরা যুদ্ধ করেছেন যুদ্ধের ক্ষেত্রে গিয়েছেন কতজন গিয়েছেন এটি একটি বিষয় আর যুদ্ধের ক্ষেত্রে যখন প্রয়োজন হবে জীবন মৃত্যুর প্রশ্ন যখন আসবে তখন তো সেটি বৈধই কিন্তু এটিকে আপনার জীবন মৃত্যুর ইস্যু আর এখন যেমন ধরুন অনেক কাপল তারা কি করছেন তারা বিভিন্ন ধরনের ভিডিও মানে তাদের ফ্যামিলি ভিডিও তারা আপলোড করছেন কাপল ভিডিও বা কন্টেন্ট তারা তৈরি করছেন ইউটিউবে তারা এগুলো বিক্রি করছেন এবং এর মাধ্যমে তারা সম্পদ বা তারা টাকা উপার্জন করছেন আপনার ব্যক্তিত্ব বলতে কিছুই কি নাই যদি আপনার এতটুকু ব্যক্তিত্ব না থাকে আপনার স্ত্রীকে যদি আপনি ইনকাম করে না খাওয়াতে পারেন তাহলে আপনাকে বিয়ে করতে বলে থাকে আপনি যেন বিয়ে করে যাই ছিল না রসুল তো সে কথাই বলেছেন মানে আল্লাহ সে কথা বলেছেন এমন রকম তোমরা যদি এই সম্ভ্রান্ত নারীদেরকে বিয়ে না করতে পারো তাহলে তোমরা কৃতদাসীদেরকে বিয়ে করো সেই দোষী সময়ের কৃতদাসী এখন তোর কৃতদাসী নাই এখন আপনি একেবারে সাধারণ একজন নারী কি বিয়ে করবেন যদি আপনি সম্ভ্রান্ত কোনো নারীকে রাখতে পারেন তাহলে আপনি বিয়ে করার প্রয়োজন আপনি রোজা রাখবেন তাই না সেভাবে তো আপনি করবেন যেহেতু আপনি বিয়ে করবেন একজন নারীকে আবার তার দেহ প্রদর্শন করে তার উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি অথবা তার মাধ্যমে কন্টেন্ট তৈরি করে এরপরে তাকে বিক্রি করছেন আসলে তাকে আপনি বিক্রি করছেন না আসলে তো আপনি কন্টেন্ট বিক্রি করছেন না বিক্রি করছেন হতে পারে যে আপনার স্ত্রীর অথবা আপনার নারীদের বিভিন্ন দেহ দেহের সৈষ্ঠব অথবা সৌন্দর্য বিক্রি করছেন তারপরে এগুলো অন্যরা দেখবে এবং সেগুলো তারা বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করবে রুচি যদি আপনাদের থেকে থাকে এগুলো তথাকথিত সেকুলাররা অথবা তথাকথিত যারা নাস্তিক অথবা যারা মুক্তমনা অথবা ধরুন যারা বিভিন্ন ধরনের নাস্তিক্যবাদকে যারা উস্কে দিতে চায় যারা তথাকে ফ্রিডম অথবা নারীবাদী স্বাধীনতার ইত্যকর পক্ষের যারা লোক তারা সেখানে বিভিন্ন কুযুক্তি খুঁজতে থাকবে কিন্তু আমাদের প্রযুক্তির কোনো ইস্যু নেই চিন্তা করে দেখুন আপনি যদি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের কথা বলেন যারা দিনদার তারা কিন্তু বিউটি সচেতন না অনেক বেশি সচেতন আপনি দেখবেন দিনদার নারীরা যারা যারা দিন প্র্যাকটিস করেন তারা অন্যরা যে সকল নারীরা তাদের দেহ প্রদর্শন করে করে বেড়ান তাদের চেয়ে অনেক তারা তাদের সৌন্দর্য সচেতন অথবা তারা ফ্যাশন সচেতন তাদের বাসায় গিয়ে কখনো খবর নিয়ে দেখবেন তারা কত দামি জিনিস তারা ব্যবহার করে কিন্তু তারা সেগুলো ব্যবহার করে তাদের নিজেদের জন্যে আপনি আপনার পণ্য অন্যকে দেখানোর জন্যেই কেবল ব্যবহার করছেন আপনাকে নিজের কোনো চয়েস নেই নিজের কোনো ভালোবাসার অথবা ভালো লাগার কোনো ইস্যু নেই আপনি আপনি নিজের ভালো লাগার জন্য তৈরি করবেন বা নিজের ভালো লাগার জন্য আপনি সেটি ব্যবহার করবেন এই জন্যে আপনি আপনার কন্যাকে হয়তো বা আপনি ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিচ্ছেন আপনি খুবই আনন্দে গদগদ কিন্তু সত্যি করতে আপনার কন্যা যে গাড়িতে যাচ্ছে বাসে যাচ্ছে অথবা অন্যান্য ছেলেদের সাথে আড্ডা দিচ্ছে ইউনিভার্সিটি ক্যান্টিন আড্ডা দিচ্ছে ইউনিভার্সিটির রাস্তায় অন্য ছেলের সাথে হাত ধরে হাঁটছে অথবা ধরুন ইউনিভার্সিটি সেই হস হোস্টেলগুলোতে বা হলগুলোতে থাকছে এবং কী অবস্থা তার সময়গুলো কাটছে আপনি হয়তো কষ্ট করে তার জন্য টাকা পাঠাচ্ছেন কিন্তু আপনি কিন্তু দায়ুস হিসাবে আল্লাহ কাছে আপনি আপনি লিখিত হয়ে গেলেন আপনার নাম লিখিত হয়ে গেলো আপনি হয়তোবা বলছেন যে হাদিসের সেই পরিভাষা অনুসারে যে সে তো জেনা করছে বা জেনার তো বহু ক্যাটাগরি আছে রকম ফের আছে কোনটি করছে এবং কে আসলে কি করছে কে জানে এই যে সমাজের আজকে যে অধপতন এই অধপতন কিন্তু এগুলোর কারণে ইমা আবু হানি ফরাহিমাল বলেছেন যেই ব্যক্তি দায়ুস অর্থাৎ জারিস কনারা তার অধীনস্থ নারীরা ঘর থেকে বের হয়ে যায় তিনি তাদেরকে বাধা দেন না এই ব্যক্তি তার পেছনে নামাজ যায় হবে না এবং তার সাক্ষ্য গ্রহণ করা হবে না বলেছেন এটা কিন্তু আনাই মজাবের ফতোয়া এটি তাহলে আপনারা আমরা যখন আমাদের কন্যাদেরকে আমরা বিভিন্ন পড়াশোনার নামে অথবা ধরুন আমাদের স্ত্রীদেরকে বিভিন্ন কাজের নামে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি এটিকে আমরা ঠিক করছি এখন প্রশ্ন হচ্ছে যে যদি একান্ত হয় তারা করতে পারবে না একান্ত প্রয়োজন হলে স্বামী স্ত্রী খাজিদুল কুবরাদি আল্লাহ তালানহা তিনি ব্যবসা করেছেন যদিও রাসুলের কাছে বিয়ে হওয়ার পর তারপরে তিনি ব্যবসা করেননি আর্শারদি আল্লাহ তাদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন অন্য নুসাইব আদি আল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করেছেন অন্য অনেক নারীরা তার যুদ্ধে অংশগ্রহণ করেছেন হোয়েন ইট ইজ এক্সট্রিমলি নিডেড অ্যান্ড নাসরি দেন ইউ ক্যান ডুই ইট আপনার বাজারে যেতে হবে ইয়াস আপনি যেতে পারেন একান্ত প্রয়োজনে এবং এই জন্য নারীদের যদি এটি করতে হয় তাহলে তারা খুবই কম তারা যাবেন ভেরি ইনফ্রিকুয়েন্টলি খুবই কম খুব রেয়ার এবং এমন জায়গায় যা তারা যাবেন যেখানে তার আত্মসম্মান বা মর্যাদাবোধ রক্ষা পাবে আর আপনারা যদি আপনাদের স্ত্রীদের অথবা আপনাদের কন্যাদের ছবি যদি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়ে সেখান থেকে যদি সস্তা কিছু কমেন্ট অথবা লাইক যদি চাইতে চান তাহলে বুঝবো যে আপনাদের ব্যক্তিত্ব একেবারে আপনারা বিক্রি করে দিয়েছেন হয়তো শয়তানের কাছে বিক্রি করে দিয়েছেন আর শয়তান ভয়াবহ ধোকার মধ্যে আপনারা নিমজ্জিত হয়ে আছেন আর এতে কিন্তু চোখ লাগে এটি আপনি জানেন এতে চোখ লাগে এবং এই জন্যে অপ্রয়োজনে পুরুষরা এবং নারীরা তারাও তাদের ছবিগুলো আপলোড করবেন বিশেষ করে আপনাদের সন্তানদের ছোটো ছোটো সন্তানদের তাদের ছবিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন না আল্লাহন ও হকমাস বলেছেন চোখ লাগে এবং আপনাদের বাচ্চারাও কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে তারা পিতামাতার অবাধ্য হয়ে যাচ্ছে অথবা তারা উচ্ছন্ন চলে যাচ্ছে তাদের পড়াশোনা ঠিক হচ্ছে না এবং তাদের আরও বিভিন্ন ধরনের প্রবলেম ইট ইজ অনলি বিকজ অফ দিস অথবা এই সকল কারণ কিন্তু এই সকল ঘটনার প্রেক্ষাপটে ঘটে থাকে আল্লাহ সুবি আহনুয় আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা যেন দিনে ব্যক্তিত্ব নিয়ে যেন চলতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান করুন হাজার ওসল আল্লাহ নবিনা মাহমুদ আজাহাইন ওসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত